দুপুরে খাওয়া দাওয়া সেরে একটু রেস্ট নিচ্ছিলাম, তারপর বিকেলবেলা উঠে একটু রেডি হতে শুরু করলাম, কারণ আজকে বৃহস্পতিবার, বিকেলবেলা একটু আমরা ঘুরতে বেরোবো। অন্যান্য দিনে তো বিকেলবেলা বা দিনের বেলা ঘুরতে বের হওয়া হয় না আমাদের, সেই জন্য বৃহস্পতিবারটা আমরা একটু ঘুরতে বেরোই বিকেলবেলার দিকটা। তো যা গরম ছিল, প্রচণ্ড ঘেমেছিলাম আমি, সেই জন্য কিছু সেরকমভাবে করা হয়নি। একটু কম্প্যাক্ট ইউজ করে নিয়েছি, একটু লাইনারের মতো করে কাজল পরে নিয়েছি। যেহেতু আমার ঠোঁটটা ভীষণভাবে ফেটে আছে, সেই জন্য আমি লিপস্টিকের আগে লিপ বাম ইউজ করে নিয়েছি। তোমরাও এটা করতে পারো, তাহলে কিন্তু লিপস্টিকটা খুব বেশি ড্রাই হয় না, সফট থাকে। যেহেতু আজকে শ্যাম্পু করেছি সেই জন্য একটু চুলের মধ্যে হেয়ার সিরাম লাগিয়ে নিলাম, যাতে চুলটা রাফ না হয়। আর তার সাথে একটু বডি স্প্রে ইউজ করে নিয়েছি। দেন আমার মেকআপ কমপ্লিট, আমি চশমা পরে নিয়েছি। আমি কিন্তু একদম পুরোপুরি রেডি, যদিও প্রচণ্ড গরম ছিল, প্রচণ্ড ঘেমে যাচ্ছিলাম আমি, চুল দিয়ে একদম ঘেমে জল পড়ছিল। ওয়েদারটা বেশ ভালোই ছিল, তবে রোদ আর গরমটা খুব বেশি ছিল। আর চারপাশে পুজোর প্যান্ডেল দেখে বুঝতেই পারছো পুজোর আর বেশি দিন নেই। চারপাশে আকাশ বাতাস দেখে বোঝাই যাচ্ছে পুজো পুজো ভাব কিন্তু লেগে গেছে। তবে হ্যাঁ, এবারে পুজোটা অন্যান্য বারের তুলনায় একটু মন খারাপের সাথে হচ্ছে, সেটা সবাই জানি আমরা কেন। আমরা চাই যত তাড়াতাড়ি সম্ভব আমাদের তিলোত্তমা বিচার পাক, আমরা সবাই বিচার পাই। তবে হ্যাঁ, পুজোটা তো বন্ধ রাখা যাবে না, পুজোর সাথে অনেক অনেক মানুষের জীবন জড়িত থাকে, তো এইভাবেই আমাদের পুজোটা এবছর কাটাতে হবে। তারপর যাই হোক, আমরা একটু ঘোরাঘুরি করে নিয়ে চলে গেছিলাম স্পারে। স্পার থেকে আমরা বাড়িতে চলে গেছিলাম। তারপর আবার সন্ধ্যাবেলা একটু বেরিয়ে এখানে কফি খেতে আসি। এখানে এসে আমরা কফি খেয়ে দেন আবার একটু ঘোরাঘুরি করে বাড়ি চলে যাই। তো আজকের ভিডিওটা এটুকুই, তোমরা জানিও কেমন লাগলো। ভালো থেকো সবাই, টাটা।